আজকের এই ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটার একটা ঝলক আগের দিনও দেখেছেন, হ্যাঁ বন্ধুরা, এবং সেই ভিডিওটা দেখে অনেকেই বিভিন্ন রকম একটা ধারণা করছেন, কতটা সত্যি কতটা মিথ্যে। ইয়েস, নানা দেন ফিনো নিয়ে, fino 1 lakh নিয়ে, এবং fino 1 lakh নিলে ফ্রি আধার সেন্টার পাওয়া যাচ্ছে, এটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। অনেকেই বলছেন it's a purely fake news, অনেকেই বলছেন এটা সম্পূর্ণ মিথ্যে, অনেকেই বলছেন ফ্রিতে পাওয়া যাবে না। তো কোনটা সত্যি কোনটা মিথ্যে পুরো আজকে ক্লিয়ার আপনাদের সামনে রেখে দেব। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে এবার ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
Fino 1 lakh, হ্যাঁ নামের মধ্যেই কিন্তু এর খরচ বলা রয়েছে। fino 1 lakh নিতে গেলে আপনার খরচ হবে 1 লক্ষ টাকা। হ্যাঁ, 1 লক্ষ টাকা কি আপনি তাহলে আমাকে দিয়ে দেবেন, বা 1 লক্ষ টাকা দিয়ে দিলেই কি আধার সেন্টার পেয়ে যাবেন? না, বিষয়টা ঠিক এরকম নয়। প্রথমেই বলি যে ফিনো মার্কেটে অনেক ছোটো ছোটো আইডিও দিয়ে থাকে। আপনি 1 লক্ষ টাকা কেন, যে কোনো আইডি আপনি আমাদের থেকে পাবেন। ফিনো ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার অবশ্যই আমাদের কাছে রয়েছে, এবং শুধুমাত্র পূর্ব মেদিনীপুর নয়, আপনি গোটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে আপনি ফিনোর যে কোনো সার্ভিস আমাদের থেকে কিন্তু নিতে পারেন। এবার 1 লাখ মডেলটা কি সেটা আগে একটু ক্লিয়ার করে দিই। 1 লাখ মডেল হচ্ছে আপনি যদি আপনার ফিনোতে 1 লাখ টাকায় ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি পাবেন laptop, passbook printer, banner, fingerprint device থেকে শুরু করে আরও অনেক কিছু জিনিসপত্র। সাথে ফিনোর একটা special package Fino mini CSP বা fino মিনি ব্যাংক বলতে পারেন। যে ব্রাঞ্চে বসে, মানে যে ফিনো ব্রাঞ্চে বসে আপনি যাবতীয় সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন বন্ধুরা। টাকা জমা তোলা, নতুন অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে যাবতীয় কাজ আপনি করতে পারবেন। এবং এই মুহূর্তে ফিনোর যেটা সবচেয়ে স্পেশাল ফ্যাসিলিটি সেটা হচ্ছে চাইল্ড অ্যাকাউন্ট ওপেন। হ্যাঁ বন্ধুরা, ছোট বাচ্চাদের যে অ্যাকাউন্ট ওপেন হয় সেটা কিন্তু ফিনো থেকে খুব সহজেই হ্যাসেল ফ্রি করা যায়। ইনস্ট্যান্ট এটিএম ফ্যাসিলিটিস রয়েছে, চেক ফ্যাসিলিটি রয়েছে, ডেবিট কার্ড রয়েছে, ইউপিআই ফ্যাসিলিটিস রয়েছে, সব কিছু ফ্যাসিলিটিস কিন্তু আপনি ফিনো থেকে এক ঝলকে পেয়ে যাবেন। তো এটা গেল fino 1 lakh. এবার ভালো করে বুঝবেন, 1 লাখের জন্য কিন্তু আধার সেন্টার বা মানে এই 1 লাখ টাকায় আধার সেন্টার দিচ্ছে না, আধার সেন্টার দিচ্ছে ফ্রি অফ কস্ট। এবার এখানেও কিছু বিষয় রয়েছে। ধরুন আমার নামে fino 1 lakh, ঠিক আছে, ধরুন আমি krishnendu dhara, আমার নামে fino 1 lakh রয়েছে, তাহলে আমার নামে সুপারভাইজার সার্টিফিকেট নেই, কিন্তু আমার ওয়াইফের নামে আছে সুপারভাইজার সার্টিফিকেট, তাহলে কি আমি আধার সেন্টার পাবো? হ্যাঁ পাবো। ভালো করে বুঝবেন, যার নামে fino 1 lakh মডেল থাকবে তিনাকেই যে আধারের কাজ করতে হবে এটা কিন্তু নয়, তিনি একজন কর্মচারী অ্যাপয়েন্টেড করতে পারেন এবং তিনাকে তিনি সুপারভাইজার এক্সাম করাতে পারেন। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে সুপারভাইজার এক্সাম কি তাহলে আগে থেকে দিয়ে রাখতে হবে? আমি আপনাকে বলবো না, আপনার যদি দেওয়া আছে তো ওটা আলাদা ম্যাটার, বাট যদি আপনি ফিনোর 1 লাখ নিচ্ছেন, ফিনো আপনাকে কিন্তু অথরাইজেশন দেবে বন্ধুরা। এবং আপনাকে বলি যে এই মুহূর্তে যদি আপনাকে NSCIT পরীক্ষা দিতে হয় তাহলে আপনার দরকার পড়বে LMS এবং অথরাইজেশন লেটার। তো রুলস হচ্ছে যে কোম্পানি থেকে আপনি আধার সেন্টার নেবেন সেই কোম্পানি আপনাকে অথরাইজেশন লেটার দেবে। That is without authorisation letter আপনি NSCIT exam দিতেই পারবেন না। তাহলে ফিনো আধার সেন্টার পেতে গেলে আপনাকে ফিনো কিন্তু অথরাইজেশন দেবে, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাহলে এবার প্রশ্ন হলো যে আপনাকে 1 লাখ নিলে কি আধার সেন্টার দিচ্ছে? হ্যাঁ, 100% সত্যি। প্রথমত ভিডিওতে একটা স্ক্রিনশটও আমি দিয়ে রাখছি, আমাদের পুরনো একটা ভিডিও যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। তো এখানে আপনাকে বলছি, ইনি কিন্তু আমার হাওড়া জেলার 1 লাখ, ইনি অলরেডি আধার সেন্টারের জন্য অলরেডি তিনি ডিটেলস সাবমিট করে দিয়েছেন। আরও বড় বিষয় হচ্ছে যে আপনি আজকে 1 লাখ নিলে এই 1 লাখ মডেল কত দিনে শুরু হবে? এই একটা 1 লাখ মডেল শুরু হতে হতে প্রায় 1 মাস সময় কিন্তু আপনার লেগে যায়। আর এই 1 লাখ টাকা আপনি আমাকে দেবেন না, আপনি সম্পূর্ণ একটা ফর্ম ফিল আপ করবেন, 5,000 টাকা সিকিউরিটি ডিপোজিট আপনি আমাদেরকে দেবেন, আপনার ফাইল প্রসেস হয়ে যাবে, আপনারই ফিনোর কারেন্ট অ্যাকাউন্ট খুলবে এবং সেখানেই আপনি 1 লাখ টাকা ডিপোজিট করবেন আমাকে দেওয়া 5,000 টাকা নিয়ে, মানে আপনি 95,000 জমা করবেন এবং 5,000 টাকা যেটা আপনি আমাকে সিকিউরিটি দিয়েছেন ওটাও আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। দেন আপনার কাছে অল টাইপ অফ প্রোডাক্ট যেটা আপনাকে ফিনো দেবে সব কিছু আসবে, ফিনো কোম্পানি থেকে ব্র্যান্ডিং করে দেবে এবং আপনার কাজ শুরু হয়ে যাবে। fino 1 lakh মডেল আর আধার সেন্টার এই দুটো টপিক কিন্তু আলাদা। আধার সেন্টার আপনার fino 1 লাখ মডেলের মধ্যেই ইনক্লুড হবে, অথবা আপনি পাশে আলাদা করে করতে পারেন, যেটা সম্পূর্ণ একটা আলাদা কাজ, আপনি নিজে করতে পারেন বা আপনার কর্মচারী দিয়েও কিন্তু আপনি করাতে পারেন। বাকি ফিনো থেকে আপনি যাবতীয় ফ্যাসিলিটিজ অ্যাজ এ ব্যাংকার, মানে আপনি যখন ফিনোর মিনি ব্যাংক নেবেন আপনি একজন মিনি ব্যাংকার হয়ে গেলেন এবং ব্যাংকার হিসেবে আপনি যাবতীয় কাজ করতে পারবেন, ঠিক আছে। এবং যেহেতু ফিনো এবারে স্মল ফাইন্যান্স ব্যাংক হচ্ছে, তাই স্মল ফাইন্যান্স ব্যাংক হলে তার যাবতীয় কাজকর্ম, চেক রিসিভ থেকে শুরু করে সব কিছু আপনি আপনার CSP পয়েন্টে বসেই কিন্তু করতে পারবেন। তো এটা গেল fino 1 লাখ। এবার এছাড়া আরও অনেক বিষয় রয়েছে যে এবার আধার সেন্টার দেওয়ার জন্য তাহলে টাকা কত নিচ্ছে? না, ফিনো কোনো টাকা নিচ্ছে না, completely free of cost Aadhaar center দিচ্ছে।
অনেকে বলছে 900 এনরোলমেন্ট কীভাবে করব, কিটা কোন কোন জিনিসটা এনরোলমেন্টের মধ্যে কাউন্ট হবে। এখানে বলে দিই, আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করুন, বিবাহিত মহিলার ঠিকানা চেঞ্জ করুন, অ্যাড্রেস চেঞ্জ করুন, বা সিম্পলি বায়োমেট্রিক আপডেট করুন, চাইল্ড এনরোলমেন্ট করুন, বাচ্চাদের বায়োমেট্রিক আপডেট করুন, বা একটা নেম সংশোধন, ডিওবি সংশোধন, মোবাইল নাম্বার আপগ্রেড, আপনি যা কিছু করুন, this is a one enrolment, ঠিক আছে? তাহলে ওটা আপনার এনরোলমেন্ট হিসেবে কাউন্ট হবে। তার মানে এইভাবে টোটাল 900 এনরোলমেন্টের একটা টার্গেট আপনার কাছে দেওয়া থাকবে। ওখানে আপনি স্যালারিও পাবেন। এছাড়া আপনি ফিনো থেকে, fino 1 lakh থেকে আপনি যাবতীয় ফ্যাসিলিটিস কিন্তু পাচ্ছেন। দেখুন, মূল বিষয়টা যেখানে, সেটা হচ্ছে যে আপনি একটা মিনি ব্যাংক পেলেন, যেখানে আপনার ফুটফল বাড়াতে গেলে আধারের মতো পরিষেবা আপনাকে অ্যাড অন করা থাকলো। তাহলে একদিকে আধারে আপনি কাস্টমার পাচ্ছেন, তাদেরকে আপনি সেই আধারের কাস্টমার থেকে আপনি ফিনোর অ্যাকাউন্টও পাচ্ছেন, আপনি আপনার বিজনেসকে গ্রোথও করাচ্ছেন। এটা হচ্ছে ফিনোর মূল স্ট্র্যাটেজি, বা fino 1 লাখের পেছনে এটা হচ্ছে মূল স্ট্র্যাটেজি, যাতে ফিনোর বিজনেস বাড়ে, আপনি আপনার নিজের বিজনেসকেও গ্রোথ করতে পারেন। দেখুন, আজকের ডেটে একটা সাইবার ক্যাফে করতে গেলে কম্পিউটার, প্রিন্টার, ল্যাপটপ, হাবিজাবি এটা ওটা কিনে আপনি 1 লাখ টাকা এমনি খরচই করছেন। তো কোম্পানি আপনাকে যদি সেই 1 লাখ টাকায় সব ডিভাইস দেয়, সাথে আধারের মতো ফ্যাসিলিটিস আপনাকে অ্যাড অন করে দেয়, দাদা প্রবলেম কোথায়? এবার বলবেন এর সত্যতা কোথায়? আমি প্রথমে আমার রিটেলারদের সঙ্গে, মানে 1 লাখ মডেল যাদের সঙ্গে রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন জেলায় খোঁজ নিয়েছি, ক্লাস্টার হেডের সঙ্গে কথা বলেছি, জোনালে যে সমস্ত মানুষরা ফিনোতে কাজ করছেন কর্মচারী হিসেবে তাদের সঙ্গেও কথা বলেছি, যারা ফিনোর স্টাফ রয়েছেন ফিল্ড ভেরিফিকেশানে তাদের সঙ্গেও কথা বলেছি, এবং অলরেডি অফিসিয়াল বাউচার যেটাকে বলে বা পিডিএফ যেটা আমার কাছে রয়েছে সেটাতেও কিন্তু অথেন্টিক ডিটেলস দেওয়া রয়েছে। তাই এটা 100% এটা অথেন্টিক। এবার এক্ষেত্রে আপনি fino 1 lakh নেবেন কি নেবেন না, এটা পুরো ডিসিশন আপনার ওপরে, ঠিক আছে? বাট আপনি যদি ইন ফিউচারে আপনার বিজনেসকে গ্রো করতে চাইছেন এবং আধারের মতো পরিষেবা ইনক্লুড করতে চাইছেন, তাহলে আমি বলবো ফিনো আপনার জন্য one of the best option. আমি জানি ভিডিওটা আপনার পছন্দ হচ্ছে না, তাই হয়তো আপনি লাইকও করছেন না, কিন্তু আমি আপনাকে বলবো ভিডিও এই বানানোর কনসেপ্ট, আমার বোঝানোটা আপনার যদি ভালো লাগে তাহলে একটু দাদা লাইকটা ঠুকে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রামেও জয়েন করতে একটুও দ্বিধাবোধ করবেন না any type of business related ইনফরমেশনের জন্য। সাথে আপনি সমাধানের আইডি নিতে পারেন, যেখান থেকে আপনি একসেক ফ্যাসিলিটিস কন্টিনিউয়াসলি পেতে থাকবেন। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।